আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দুবাইয়ে ভিসার দরজা খুলছে বাংলাদেশিদের জন্য। কাজের ভিসা নাকি ভিজিট ভিসা, কোনটা বেশি জরুরি প্রবাসীদের? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু অনেকটাই সীমিত হয়ে গিয়েছে। তবে ভিজিট ভিসা এবং ওয়ার্ক ভিসা এই দুইটা নিয়ে বাংলাদেশিদের মনে প্রশ্ন রয়েছে যে ভিসা যখন চালু হচ্ছে বা হবে, কোন ভিসাটা বাংলাদেশিদের জন্য সবথেকে বেশি জরুরি? প্রবাসী এবং বাংলাদেশি নাগরিকদের মধ্যে অনেকটা বিভ্রান্তি এবং উদ্বেগ তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে দুই ধরনের ভিসার মধ্যে কোনটা এখন বাংলাদেশিদের জন্য বেশি জরুরি। চলুন এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি, তাহলে আপনি হয়তো এই তথ্যটা সম্পর্কে অনেকটাই কনফার্ম হতে পারবেন। কাজের ভিসা বাংলাদেশিদের জন্য চালু হওয়া সবথেকে বেশি জরুরি। এর কয়েকটা কারণ রয়েছে। প্রথমত হচ্ছে রেমিট্যান্স। বাংলাদেশে বৈদেশিক মুদ্রার অন্যতম প্রধান উৎস হচ্ছে প্রবাসী শ্রমিকদের পাঠানোর রেমিট্যান্স। দুবাই সহ আরব দেশগুলোতে কর্মরত বাংলাদেশিরা বছরে বিলিয়ন বিলিয়ন ডলার দেশে পাঠিয়ে থাকেন, যা অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সরাসরি সহায়তা করে। বেকারত্ব হ্রাস। বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার তরুণ কর্মসংস্থান সুযোগের অপেক্ষা রয়েছে। যদি কাজের ভিসা চালু হয় তবে এদের জন্য বিশাল কর্মসংস্থানের দ্বার খুলে যাবে। এরপর হচ্ছে দক্ষ জনশক্তি চাহিদা। দুবাই সহ পুরো আরব আমিরাত অঞ্চল জুড়ে নির্মাণ, পরিষেবা, স্বাস্থ্যসেবা এবং প্রযুক্তি খাতে বাংলাদেশি শ্রমিকদের কিন্তু বিশাল চাহিদা রয়েছে। তাই কাজের ভিসা অর্থাৎ আউটসাইডার ভিসা চালু হলে বাংলাদেশি শ্রমিকরা সেই চাহিদা পূরণ করতে পারবে। এখন আসা যাক ভিজিট ভিসা সম্পর্কে। ভিজিট ভিসা মূলত সংক্ষিপ্ত মেয়াদী ভ্রমণ, ব্যবসায়িক বৈঠক বা পারিবারিক সাক্ষাতের জন্য ব্যবহৃত হয়। এটি গুরুত্বপূর্ণ হলেও কাজের ভিসার তুলনায় বাংলাদেশিদের জন্য আর্থিক দিক দিয়ে এটি কম প্রভাব ফেলে। ভিজিট ভিসা চালু হলে ব্যক্তিগত পর্যায়ে সুবিধা ঠিকই হবে, তবে দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে ততটা ভূমিকা রাখবে না। বিশ্লেষকরা মনে করছে বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটের সময় বাংলাদেশের জন্য জরুরি হলো কাজের ভিসা খুলে দেওয়া, যাতে করে হাজার হাজার বাংলাদেশিরা বৈধভাবে কর্মসংস্থানের সুযোগ পায়। তবে এখানে একটা কথা রয়েছে, আমাদের আরব আমিরাতে বা দুবাইতে যদি বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু হয়, ভিজিট ভিসা চালু হলেও কিন্তু অনেকেই ভিজিট ভিসায় দুবাইতে এসে তারা কিন্তু কাজের ব্যবস্থা করে নিতে পারবে, অর্থাৎ ভিসা ট্রান্সফারের সুযোগ কিন্তু টুকটাক হলেও থাকে। সেক্ষেত্রে ভিজিট ভিসা চালু হলেও কিন্তু বাংলাদেশিদের জন্য খুব একটা বেশি লোকসান হবে না। আমরা দুইটা ভিসা চালু হোক সেটাই চাই, তবে প্রাথমিকভাবে শুরুতে যদি একটা ভিসা চালু হয় সেক্ষেত্রে আমরা চাইব কাজের ভিসাটা যেন চালু হয়। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।